প্রকাশিত হলো সাহিত্য পত্রিকা প্রাণনাথ শেঠ সম্পাদিত পাখি সংখ্যা। 7ই ডিসেম্বর রবিবার বিশিষ্ট কবি, লেখক, শিক্ষক, গায়ক, বিভিন্ন ক্ষেত্রে গুণীজনের উপস্থিতিতে সাহিত্য পত্রিকা মেঘ বল্লরী সম্পাদক প্রাণনাথ শেঠ সম্পাদিত পাখি সংখ্যা প্রকাশিত হয়। পত্রিকার মোড়ক উন্মোচন করেন খেজুরি কলেজের প্রাক্তন অধ্যাপক গবেষক অসীম কুমার মান্না। উপস্থিত ছিলেন বিশেষ অতিথি সুজিত ভৌমিক, আলোচক আরিফ ইকবাল খান। পরাঞ্চক শিক্ষানিকেতন দ্বিতলে সাহিত্য সভায় হারিয়ে যাওয়া বিভিন্ন প্রজাতির পাখি সম্বন্ধে আলোচিত গ্রন্থ প্রকাশিত হয়। সম্পাদক প্রাণনাথ শেঠ বলেন, আমরা দেখতে দেখতে প্রায় 10টি সংখ্যা প্রকাশিত হয়েছে। আগামী দিনে আরও সংখ্যা প্রকাশিত হবে। সকলের কলমের লেখনীতে এই পত্রিকা সমৃদ্ধ হয়েছে। সেজন্য সকল লেখক, লেখিকা, উপস্থিত কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক সকলকেই আন্তরিক ধন্যবাদ জানাই।
উদ্বোধন হয়েছে। উদ্বোধক মাননীয় অসীম কুমার মান্না স্যার উদ্বোধন করেছেন। খেজুরির কুঞ্জপুরে বাড়ি, অসীমবাবুর বাগান, বায়োলজিক্যাল ল্যাবরেটরি বলতে পারি আমরা। তাকে বাংলার ডারউইনও বলেন অনেকে। পাখি নিয়ে কাজ।
আসলে মেঘবল্লরীর এই দশম সংখ্যাতে আমরা আমাদের চারপাশের পাখিদেরকে নিয়ে লেখার চেষ্টা করেছি। এই পৃথিবীতে মানুষ তথা স্তন্যপায়ী আসার অনেক আগে থেকে জুরাসিক যুগের প্রোঅ্যাভিস নামক পাখিটা কিন্তু দৌরাত্ম্য করেছে এই সবুজ গ্রহে। বিবর্তনের ধারাতে পাখির থেকেও মানুষ উন্নত, স্তন্যপায়ী উন্নত, কিন্তু বাস্তবিকই আমরা দেখছি পাখির চালচলন, আচার আচরণ, তাদের জীবনযাপন, তাদের সমস্ত কিছুই মানুষ অনুকরণ করছে। অর্থাৎ আমরা বিবর্তনের ইতিহাসে উন্নত হলেও পাখি কিন্তু আমাদের প্রতিটা মুহূর্তে ভাবাচ্ছে। পাখিকে দেখেই এরোপ্লেন হয়েছে, পাখিকে দেখেই বর্তমানে জায়মান ডিম থেকে পরিপূর্ণ ডিম তৈরি হচ্ছে। পাখির জীবন চর্চা করেই আমরা প্রাকৃতিক শীততাপ নিয়ন্ত্রিত বাড়ি নির্ণয় করছি। পাখির জীবনযাপন দেখেই আমরা যে কোনো পরিবেশে মানিয়ে নেওয়ার সক্ষমতা তৈরি করতে পারছি। পাখি গান গায়, পাখি কাঁদে, কান্না করে, পাখি আনন্দে উৎসাহিত হয়, উৎসারিত হয়, চিৎকার চেঁচামেচি করে। পাখিদের কোনো ডাক্তার নেই, পাখিদের কোনো নিজস্ব ঘর নেই। তারা প্রকৃতির উপাদানগুলোকে ব্যবহার করে কত সুন্দরভাবে বেঁচে আছে। আর আমরা মানুষরা সেই পাখিকে ভুলে যেতে চাইছি, তার আবাসস্থল নষ্ট করতে চাইছি, তার গান না শুনে বিরক্তিকর ভেবে তাকে ত্যায্য করতে চাইছি। অথচ পাখি আমাদের সমস্ত কিছুর ঊর্ধ্বে। তাই পাখিকে চেনানো, পাখি সম্পর্কে মানুষের কৌতূহলের উত্তরটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার এই পাখি সংখ্যা। পাখি নিয়ে যাতে মানুষ আরও বেশি বেশি আগ্রহী হয়, পাখি নিয়ে যাতে মানুষ নিজেদেরকে সচেতন করতে পারে, পাখি যে আমাদের এই জীববৈচিত্র্যের অন্যতম উপাদান, পাখিকে ছাড়া যে আমাদের জগৎ বৃথা, মনুষ্য সমাজের অগ্রগতি অসম্ভব, সেটা বোঝানোর জন্যই পাখি সংখ্যা করেছি।
আগামী দিনে কি পরিকল্পনা?
পরের সংখ্যা এই প্রথম আমি প্রাকৃতিক পরিবেশগুলো বাদ দিয়ে পরবর্তী সংখ্যার বিষয় হচ্ছে সুকান্ত, জীবন এবং জিজ্ঞাসা। সুকান্তকে নিয়ে আমরা কাজ করতে চাইছি মেঘবল্লরী।
নাম দেখে দিচ্ছি।
আমার নাম প্রাণনাথ শেঠ, সম্পাদক মেঘবল্লরী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।